হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Supty's Dream. আজকে আমি আপনাদেরকে একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। এই নাস্তাটা বড় থেকে ছোট সবারই অনেক বেশি পছন্দের হবে, আর বাচ্চাদের টিফিনে আপনারা চাইলে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো চলুন এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা বলে পর্যাপ্ত পরিমাণ পানি দিলাম, যেটা ছিল উষ্ণ গরম পানি, আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ ইস্ট। এবার এটাকে দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না ইস্টটা অ্যাক্টিভ হয়। তো এবার এতে আমি ডিম দিয়ে দিলাম একটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দিয়ে ভালো করে মিক্সড করে এখানে আমি আমার পরিমাণ মতন ময়দা ঢেলে তার একটা সুন্দর খামির তৈরি করে নিয়েছি। এবার এটাকে তেল দিয়ে ভালো করে মথে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখানে আমি একটা চিকেনের ফিলিং তৈরি করছি। পুর তৈরি করতে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, তাতে দিলাম আদা রসুন বাটা, সামান্য চিলি ফ্লেক্স আর জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর টমেটো সস, সয়া সস আর সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে এটা পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালোই লাগে। তো পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম, নিয়ে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। তো এই পর্যায়ে আমি আর কিছুই ইউজ করব না, যেহেতু আমি আগে সব দিয়েছিলাম। এবার উপর থেকে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তাহলে এই পুরের মধ্যে খুব মজাদার একটা ক্রাঞ্চি ভাব থাকবে পেঁয়াজের। তো এটা এক পাশে আমি হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে এবার চিকেনে দিয়ে দিয়েছি। যখন চিকেনটা ভালোভাবে রান্না হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে, আর আমাদের এই চিকেন বানের পুরটা রেডি হয়ে যাবে। এদিক থেকে মাখিয়ে রাখা ময়দার খামিরটা সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আলতো হাতে এটার হাওয়াটা বের করে দিব, বেশি প্রেস করা যাবে না, এতে করে বানগুলো ফুলবে না। তো এখন আমি এটাকে আলতো হাতে হাওয়াটা বের করে নিলাম, নিয়ে এবার এরকম ঠিক ছোট ছোট করে আমি বলের মতো তৈরি করে নিচ্ছি। ভিডিও দেখানো প্রসেসে আপনারা বাসায় তৈরি করে নেবেন। তো আমি কিছু বলের মধ্যে চিজ ইউজ করছি, কারণ বাচ্চারা অনেক সময় চিজ খেতে পছন্দ করে, তাই আমি এখানে চিজ দিয়েও কিছু তৈরি করছি, আর এমনিতে জাস্ট চিকেনের পুর দিয়েও কিছু তৈরি করে আপনাদেরকে দেখালাম। এই রেসিপিটা অনেক বেশি সহজ, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে আগের দিন করে রেখে দিতে পারবেন, যেটা পরে টিফিনে আপনারা গরম করে দিলে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। এই তো এখন আমি একটা প্যানে অল্প পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি বানগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব হালকা জালে অনেকক্ষণ টাইম নিয়ে এগুলোকে ভাজতে হবে। আপনারা চাইলে সেমভাবে করে ওভেনে বেক করে নিতে পারেন। তো এই তো এদিক থেকে আমার চিকেন বানটা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।